ও আমাকে বিয়ে করতে চায় না, ও বুঝি আমাকে কখনো ভালোই বাসে না।
হ্যাঁ, এটাই সত্যি ললিত, খাঁটি সত্যি।
দয়া করে আপনি এতটা কঠোরভাষী হবেন না, আমি আপনাকে অনুরোধ করছি।
আর আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে আপনার বন্ধুকে আর ভুল বোঝাবেন না। ওকে বরং সাহায্য করুন সত্যের মুখোমুখি দাঁড়াতে। না হলে যে ললিত এই বালক অবস্থা থেকে কোনোদিনও পূর্ণবয়স্ক মানুষ হয়ে উঠতে পারবে না। দুর্লভ কাকা যে আর নেই, এই বাস্তবটা যেমন ললিত বুঝেছে, ওকে সত্যটাকেও মানতে হবে যে আমি শুধু একজন প্রতিবেশী, ওর বাগদত্তা নই।
তাই যদি হয় তাহলে সেদিন আশীর্বাদের দিন বিয়ে করতে রাজি হলে কেন?
ওই আশীর্বাদের কথা আমি জানতাম না ললিত, আমাকে জানানো হয়নি।
কিন্তু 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 আমাদের বাপেরা যে আমাদের ছোটবেলা থেকে বিয়ে ঠিক করে রেখেছিল।
ওই ব্যাপারে ওরা আমার মতামত জানার প্রয়োজনই মনে করে।
তাহলে আমাকে ভুল বোঝে করালে কেন? কেন আমাকে আটকালে না? কেন আমাকে স্বপ্ন দেখালে? সেই স্বপ্নগুলো দেখেই তো আমি আমার বাপ পড়া ভালো ছেলে হবো ভেবেছিলাম, সুখের সংসার করবো ভেবেছিলাম যে আমার মায়ের চোখ দিয়ে আর কখনো কখনো চোখে জল বেরোবে না, এই ঘরে সুখে আনন্দে হাসিতে সব ভরে উঠবে। কেন আমাকে আটকালে না? কেন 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 তুমি আমাকে ভুল বোঝালে কেন? এখানে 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 আমার ভাব পড়েছিল, এইখানে আমার ভাব পড়েছিল। তখন তুমি তুমি মা লক্ষ্মীর মতন সেজে এসেছিলে, পায়ের লক্ষ্মীর ছাপ। তখন সেই লক্ষ্মীর ছাপগুলো এখানে কোথাও একটা পড়েছিল, এখানে কোথাও একটা পড়েছিল, কোথায় গেল? পড়েছিল, আমি মা বলেছিল এখানে কোথাও খুঁজে পাচ্ছি না কেন, খুঁজে পাচ্ছি না কেন? মা তো সব ঝাপসা হয়ে যাচ্ছে, সব ঝাপসা হয়ে যাচ্ছে, সব ঝাপসা হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, সব সব ঝাপসা।
ললিত, কি করছো তুমি? ললিত, তুমি কি করছো? ললিত, নিজেকে সামলাও। কি করছো তুমি? তুমি নিজেকে সামলাও, তুমি নিজেকে সামলাও, নিজেকে সামলাও। কি করছো ললিত? ললিত, ললিত, আরে নিজেকে শান্ত করো। ললিত, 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 ছেড়ে দাও ললিত।
অনুপমা,
এ কি, আপনার পা দিয়ে তো রক্তক্ষরণ হচ্ছে, এক্ষুনি কিছু একটা দিয়ে ক্ষতের মুখ বন্ধ করতে হবে।
কি হলো রে, কি হলো? তোরা এমন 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 করে গোলমাল করছিস। এ কি, এসব কি, এসব কি অবস্থা? কি কি
মা, মা, আমি যা কিছু সহ্য করতে পারছি না, কিচ্ছু সহ্য করতে পারছি না। আমার বাপ মারা গেছেন, অমন করে আমাকে আর কে ভালোবাসবে মা? আর কে ভালোবাসবে অমন করে? কে ভালোবাসবে অমন করে?
ললিত, ললিত, কি হলো বাবা আমার? কি হয়েছে? মেনে নিতে পারছিস না? হ্যাঁ? বল না, কি হয়েছে তোর? বল না, কি হয়েছে বল না। বলবি না, বলবি না। অনু, অনু, তুই বল না মা, ওর কি হয়েছে রে? আমার ছেলেটার ওপর কি সত্যি কিছু ভর করেছে? আমি কেমন করে সামলাবো রে? তুই বল না কিছু রে। তুই তোর বউ হবি না, বউ হবি তো, বল না।
সব মিথ্যে, ওসব natok নভেলের মতন সব মিথ্যে, কিচ্ছু সত্যি নয়। তুমি মূর্খ, তুমি কিচ্ছু জানো না, এইসব কিচ্ছু সত্যি নয়, কিচ্ছু নয়।
ললিত, ললিত, ও ললিত, ললিত।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।